আমাদের রেলপথ মন্ত্রণালয় থেকে একটা গণবিজ্ঞপ্তি জারি করা হয় যে রেলওয়ের জায়গায় যে সমস্ত অবৈধ স্থাপনা আছে সেই অবৈধ স্থাপনা সমূহ 5ই ডিসেম্বরের মধ্যে সরায় নেওয়ার জন্য অনুরোধ করা হয়। সেই প্রেক্ষিতে আমরা রেলের জায়গায় যে সমস্ত অবৈধ স্থাপনা আছে ধারাবাহিকভাবে আমরা উচ্ছেদ করতেছি। এখানে প্রায় আমাদের 1 একরের মতো জায়গা আর কি আমরা আজকে খালি করবো আর কি। কাঁচা পাকা দোকান মিলি প্রায় 25-30টা দোকান আছে এবং প্রায় 1 একরের মতো জায়গা আমরা আজকে উদ্ধার করবো।
আমরা সরকারের জায়গা ঠিক আছে, আমরা লিজ নিয়ে ব্যবসা করবো, ভ্যাট ট্যাক্স দেবো, কিন্তু আমাদের হোল্ডিং ট্যাক্স যা লাগে আমরা সব দেবো। আমাদের ব্যবসা করার সুযোগ দেব, আমরা এখানে থাকি, আমাদের এই জায়গা দেওয়া হোক ফলের দোকানের জন্য।
সব সরকারের কাছে আমরা গিয়েছি, তারা দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি বলে আমাদের 35 বছর ঝুলিয়ে রাখতেছে। আর আজকে আমাদের ক্ষতিপূরণের দাবি কে দিবে, কে বা কী করবে? আমরা অনাহারে দিন কাটাচ্ছি, বুঝলেন নাকি? বিনীত সরকারের কাছে আকুল আবেদন, আমাদের এখানে পরিপূর্ণ দেওয়া হোক বা আমাদের একটা কোনো সহায়তা করুক, আমাদের সহযোগিতা করুক, আমরা যাতে বাল বাচ্চা নিয়ে বাঁচতে পারি। আমরা এবং এই বছর এখানে লিজ দিয়ে আমরা সরকারি মনে করে সম্পূর্ণ খরচ দিয়ে আমরা এখানে বাঁচবো।
1995 সাল থেকে এই পর্যন্ত না হলেও 30 থেকে 35 বার এর দোকানগুলো ভাঙে। 30 থেকে 35 বার প্রতি বছরই দুইবার তিনবার করে ভাঙে, আইসা দুইবার ভাঙে, কোনো বছর একবার ভাঙে। কিন্তু এটা একটা স্থায়ী সমাধান দরকার তো ভাই। লালমনিরহাটে ফল মার্কেট বলতে কোনটা বুঝে মানুষ? বিডিআর গেট ছাড়া কোনো জায়গায় ফল মার্কেট কোন জায়গায় দিবেন? আপনি পুনর্বাসনের কথা বলতেছেন, আমাদেরকে নিয়ে গিয়ে যদি বলেন যে বড় মসজিদের পাশে একটা রেলের জায়গা আছে, এই জায়গায় পুনর্বাসন দেয়, আসলে কি ওই জায়গায় ফল মার্কেটটা চলবে আমাদের? স্থায়ীভাবে সরকার আমাদের লিজ দেয়, স্থায়ীভাবে না দেখ সাময়িকভাবে লিজ দেখ, ঠিক আছে। ওরা যদি বলে যে মাসে ওরা ভাড়া নিবে, সেইভাবে আমরা দিব, কিন্তু আমরা একটা স্থায়ী সমাধান চাই। এটা
তাদের জায়গা তারা দিচ্ছে। কিন্তু আমার একটা প্রশ্ন হলো, আমি সাধারণ একজন নাগরিক হিসেবে দেশে, যে তারা পথে তারা যারা বেকার বা হকার যারা আছে, তাদের একটা যদি বা রেলের জায়গা অনেক আছে বা যে কোনো একটা নির্ধারিত স্থান যদি তাকে বরাদ্দ দেওয়া হয়, তাতে সরকারও রেলও লাভবান এবং তারাও এই ভাঙাভাঙি টেনশন থেকে মুক্ত এবং আমাদের সরকারি খরচও অবশ্যই কম হবে।
লালমনিরহাটে আওয়ামীলীগ নেতার কোটি টাকার অবৈধ মার্কেট গুঁড়িয়ে দিল রেলওয়ে কর্তৃপক্ষ। ক্ষমতার দাপট দেখিয়ে আওয়ামী লীগ সরকারের আমলে লালমনিরহাট জেলা শহরের বিডিআর গেট সংলগ্ন মেইন রোডের পাশে রেলওয়ের জমি দখল করে অবৈধভাবে নির্মিত সাবেক ছাত্রলীগ নেতা ও জেলা আওয়ামী লীগের সাবেক প্রচার সম্পাদক মৃত জহুরুল হক মামুনের কয়েক কোটি টাকার মার্কেট গুঁড়িয়ে দিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। আজ রোববার ১২ জানুয়ারি দিনব্যাপী উচ্ছেদ অভিযানের নিয়মিত অংশ হিসেবে ওই অবৈধ মার্কেট উচ্ছেদ করা হয়েছে। লালমনিরহাট বিভাগীয় রেলওয়ের সহকারী স্টেট অফিসার আব্দুর রাজ্জাকের নেতৃত্বে দিনব্যাপী ওই উচ্ছেদ অভিযান পরিচালিত হয়।
একই অভিযানে বিডিআর গেট রেল লাইনের পাশে থাকা অবৈধভাবে গড়ে ওঠা ১৭টি ফলের দোকানও উচ্ছেদ করা হয়েছে। উক্ত অভিযানে রেলওয়ের প্রায় ১ একর জায়গায় নির্মিত অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। সরজমিনে নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি Updatenewslalmonirhat online অনুসন্ধানী টিমকে জানান, গত আওয়ামী লীগের আমলে ক্ষমতার দাপট দেখিয়ে সাবেক ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতা জহুরুল হক মামুন ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মতিয়ার রহমানের ভাতিজা সাবেক ছাত্রলীগ নেতা জাহাঙ্গীর হোসেন সহ আওয়ামী লীগের কতিপয় নেতা মিলে রেলওয়ের জমি দখল করে একটি আলিশান মার্কেট তৈরি করে। রেলওয়ে কর্তৃপক্ষ বারংবার তাদের নোটিশ দেওয়ার পরেও দলীয় প্রভাব খাটিয়ে অবৈধভাবে মার্কেট নির্মাণ ও ভাগবাটোয়ারা করে নেয় আওয়ামী লীগের এসব নেতৃবৃন্দ। মার্কেট নির্মাণের কয়েক বছর পর সাবেক ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতা জহুরুল হক মামুন মারা গেলে তার পরিবারের দখলে থাকে মার্কেটটি। পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলে জেলা আওয়ামী লীগের শীর্ষ সকল নেতা পালিয়ে যায়। এরপর রেলওয়ে বিভাগীয় কর্তৃপক্ষ এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা শুরু করে। তবে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ নেতাদের দখলে থাকা অবৈধভাবে নির্মিত স্থাপনা উচ্ছেদ করায় স্বস্তি ফিরে এসেছে সাধারণ মানুষের মাঝে। তারা অন্তর্বর্তীকালীন সরকার ও রেলওয়ে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন। এই বিষয়ে লালমনিরহাট বিভাগীয় রেলওয়ের সহকারী এস্টেট অফিসার আব্দুর রাজ্জাক বলেন, রেলওয়ের জমিতে অবৈধ নির্মিত স্থাপনা উচ্ছেদ অভিযানের নিয়মিত অংশ হিসেবে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। একই দিন প্রায় রেলের ১ একর জমিতে নির্মিত অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। রেলওয়ের জমিতে যত অবৈধ স্থাপনা আছে পর্যায়ক্রমে সকল স্থাপনা উচ্ছেদ করা হবে বলেও জানান তিনি। Update news online desk, Lalmonirhat.